bangladesh এর উন্নয়ন ও রাজনীতিতে কোন অঞ্চলের প্রভাব বেশি থাকবে এ নিয়ে প্রাচ্য আর পাশ্চাত্যের টানাপোড়েন সবসময়ই দেখা গেছে। দশম জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এ রাজনীতি আরও প্রকট হয়ে ওঠে। নির্বাচনকে ঘিরে পশ্চিমা রাষ্ট্রগুলোর মনোভাবের ঠিক বিপরীতে বিশ্ব অর্থনীতির দুই পরাশক্তি চীন আর japan. প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক চীন ও japan সফর শেষে জাপানি প্রধানমন্ত্রীর bangladesh সফরকে কিভাবে মূল্যায়ন করছেন আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতির বিশেষজ্ঞরা?
পশ্চিমা দেশগুলি, বিশেষ করে গণতান্ত্রিক স্বীকৃত দেশগুলি বলতে গেলে পাঁচই জানুয়ারি নির্বাচন পুরোপুরি মেনে নেয়নি। সেই হিসাবে japan এর প্রধানমন্ত্রী bangladesh এ আসার ফলে যেটা হচ্ছে সেটা হলো সরকারি দল বলতে পারবে যে japan এর japan যেহেতু একটা স্বীকৃত গণতান্ত্রিক দেশ, তার প্রধানমন্ত্রী তো আমার কাছে এসেছে। তো সরকারি দলের দিক থেকে সেটাই বড় লাভ।
অর্থনীতিবিদ m m akash মনে করেন, japan এর সঙ্গে সম্পর্ক আরও বাড়াতে অবশ্যই চীনের প্রতিক্রিয়াকে গুরুত্ব দিতে হবে।
আলটিমেটলি তো ইকোনমিকে এশিয়াকে লিড করবে চাইনিজরা। সুতরাং চাইনিজদের সম্পর্ককে খারাপ করে আপনি যদি japan এর দিকে যান তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
এই অর্থনীতিবিদ মনে করেন, এই সফরে japan এর জাতিসংঘের অস্থায়ী সদস্যপদ পাওয়ার পথ আরও সুগম হল।
অনর্থক নির্বাচন করে japan কে হারাবো, আমি নিজেও জিততে পারবো না, তার চেয়ে তো আমি japan কে ছেড়ে দিলাম, বিনিময়ে আমি কিছু পেলাম।
দেশে সুশাসন নিশ্চিত করা না গেলে অর্থ সাহায্য কিংবা বন্ধুত্ব এর কোনোটিই উন্নয়নে কোনোভাবেই সহায়ক হবে না।
bangladesh এ যত বেশি গভর্নেন্সের ক্রাইসিস থাকবে তত কিন্তু এই ছাড় দিতে হবে। কারণ হচ্ছে যে আমি পাঁচই জানুয়ারি নির্বাচনের কে সামনে রেখে আমি কিন্তু জাতিসংঘে কোনোভাবেই জিততে পারতাম না।
Reza khan, মোহনা সংবাদ, ঢাকা।